সবাই যেই পথে মক্কা থেকে মদিনা যায়, উনি কিন্তু ওই পথে যাননি। কাফেলাগুলো যেই পথে মক্কা থেকে মদিনা ইউজুয়াল রুট যেটা যাননি, সাগরের পাশ দিয়ে স্পেশাল একজন গাইড ভাড়া করে তিনি গিয়েছেন মদিনা থেকে একশো তিরিশ কিলোমিটার দূরে। বদরের যুদ্ধে যখন পৌঁছলেন, দূরে আবসা মরীচিকার মধ্যে দেখা যায় ওই যে মুশরিকরা ওখানে আসছে, কিন্তু তারা কতজন এটা তো বোঝা যায় না। তো কিছু ছেলে মরুভূমিতে থাকে, ওদেরকে পানি সরবরাহ করে। এদেরকে রাসূল ইসলাম জিজ্ঞেস করলেন যে কুরাইশরা যে আসছে তারা সংখ্যায় কত, এটা না জানলে তো উনি ওনার ওয়ার স্ট্র্যাটেজি ঠিক করতে পারবেন না, যুদ্ধের কৌশল। তো এরা বলে আমরা জানি না কত। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ওরা কি খায়? বলে যে প্রতিদিন ওট জবাই করে খায়। প্রতিদিন কয়টা ওট লাগে? দুই দিন হয়েছে আসছে, তো প্রথম দিন দেখলাম নয়টা জবাই করছে, আজকে দেখছি দশটা জবাই করছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তাহলে ওরা নয়শো থেকে এক হাজারের মধ্যে। যুদ্ধ চলাকালীন সময়ে সব সৈনিককে উনি এক জায়গায় মোতায়েন করতেন না, পাঁচ ভাগে ভাগ করে নিতেন। ডান পাশে মাইমানা, বাম পাশে মাইসারা, সামনে হচ্ছে মুকাদ্দিমাতুল জাইশ, মাঝখানে কালব, পেছনে খালফ। এইভাবে পাঁচটা ব্যাটালিয়নে ভাগ করে তারপরে তিনি যুদ্ধ পরিচালনা।